আসসালামু আলাইকুম। আজ রবিবার ১৬ নভেম্বর ২০২৫। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে নিরাপত্তা বাহিনীর বিশেষ অভিযান, রেকর্ড সংখ্যক গ্রেফতার। সৌদি প্রবাসীর বাড়িতে আগুন, আতঙ্কে পরিবার। বাংলাদেশি ইমামদের প্রশিক্ষণে নতুন উদ্যোগ, সহযোগিতার ঘোষণা সৌদি সরকারের। বিয়ের ৫ বছর পর প্রবাসীর বাড়িতে স্ত্রীর অনশন, বাড়ি থেকে পালালেন যুবক। লিবিয়ায় অভিবাসী নৌকা ডুবে মৃত্যুর মিছিল, ৪ বাংলাদেশি নিহত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি আরবের সম্প্রতি এক ব্যাপক ও কঠোর নিরাপত্তা অভিযান পরিচালনা করা হয়েছে, যার ফলে রেকর্ড সংখ্যক প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সমাজের নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের অভিযান নিয়মিতভাবে চালানো হবে।
প্রিয়জন থেকে দূরপ্রবাসে দিনরাত পরিশ্রমের মধ্য দিয়ে জীবিকা অর্জন করছেন হাজারো বাংলাদেশি প্রবাসী। কিন্তু সেই কঠোর পরিশ্রমের মাঝে একটু বেশি উপার্জনের জন্য কেউ কেউ সৌদি আরবের নিয়ম ও আইন অমান্য করছেন। সাম্প্রতিক এক সপ্তাহে দেশটিতে ২২,১৫৬ জন অবৈধ রেসিডেন্সি, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি অভ্যন্তরীণ মন্ত্রণালয় জানিয়েছে, ৬ থেকে ১২ নভেম্বরের মধ্যে নিরাপত্তা বাহিনী এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো যৌথ অভিযান চালিয়ে এই অভিযান পরিচালনা করেছে। আটক হওয়াদের মধ্যে ১৪,০২৭ জন রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী, ৪,৭৮১ জন সীমান্ত আইন লঙ্ঘনকারী এবং ৩,৩৪৮ জন শ্রম আইন লঙ্ঘনকারী।
এছাড়া সীমান্ত অগ্রগমনকালে ১,৯২৪ জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে ৩৭% ইয়েমেনি, ৬২% ইথিওপিয়ান এবং ১% অন্যান্য। অপরাধীদের আশ্রয় বা কাজের সুযোগ দেওয়ার জন্য ৩১ জনকেও গ্রেপ্তার করা হয়েছে। মন্ত্রণালয় সতর্ক করেছে, আইন লঙ্ঘনকারীদের আশ্রয় বা সাহায্য করলে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড, ১ মিলিয়ন রিয়াল জরিমানা ও সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। সাধারণ জনগণকে আইন লঙ্ঘনকারীদের রিপোর্ট করার আহ্বান জানানো হয়েছে।
নড়াইলের একটি গ্রামে প্রবাসীর বসত ঘরে অগ্নিকাণ্ড ঘটেছে। ঘটনাস্থল পরিদর্শন ও তদন্তে পুলিশ পৌঁছেছে, তবে আগুন লাগানোর সঙ্গে জড়িত সন্দেহভাজন ব্যক্তিদের এখনও খুঁজে পাওয়া যায়নি। ঘটনার সঙ্গে সম্পর্কিতদের শনাক্ত ও আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা চলমান।
নড়াইল সদর উপজেলার সরতলা গ্রামে শুক্রবার গভীর রাতে এক প্রবাসী পরিবারের বসতঘরে আগুন ধরানোর অভিযোগে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগে বলা হয়েছে, পূর্ব শত্রুতার জেরে তাদেরই আত্মীয় বোরহান মোল্লা, দুখু মোল্লা ও নাসিমা বেগম ঘরে আগুন লাগিয়ে সৌদি প্রবাসী মেহেদী ও শান্তর মা লিপি বেগমের পরিবারকে হত্যা করতে চেয়েছেন। সরজমিনে দেখা যায়, ঘরের টিন পড়ে দরজার কাঠ এবং ভেতরের বাতা ক্ষতিগ্রস্ত, কাপড়ের চান্দুয়াতেও আগুন লেগেছে। পুরোপুরি পুরুষশূন্য বাড়িতে সৌদি প্রবাসী মেহেদী ও শান্তের পরিবার আতঙ্কে দিন কাটাচ্ছেন। লিপি বেগম জানিয়েছেন, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে অভিযুক্তরা তাদের বাঁশ কাটতে আসে। রাত ১:৩০টার দিকে ঘরের খুঁটি পড়ার শব্দে ঘুম ভেঙে গেলে তারা দাউ দাউ করে জ্বলতে থাকা ঘর থেকে বের হন। প্রতিবেশীর সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আসে। অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরব বাংলাদেশি ইমামদের প্রশিক্ষণে নতুন সহায়তা প্রদান করবে। এই উদ্যোগ দুই দেশের ধর্মীয় ও শিক্ষামূলক ক্ষেত্রে আরও ঘনিষ্ঠ সহযোগিতার পথ খুলে দিচ্ছে। এতে ইমামদের দক্ষতা বৃদ্ধি পাবে এবং ধর্মীয় শিক্ষা ও দাওয়াতের মান উন্নত হবে।
বাংলাদেশের ইমামদের প্রশিক্ষণে বিশেষ সহায়তার ঘোষণা দিয়েছে সৌদি সরকার। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ড আফম খালিদ হোসেন এবং তার প্রতিনিধি দল সৌদি আরবের ইসলাম, দাওয়াত ও দিক নির্দেশনা বিষয়ক মন্ত্রী শেখ ড আব্দুল লতিফ বিন আব্দুল আজিজ আল শাইকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ সৌদি আরবের জেদ্দা প্রদেশের দপ্তরে অনুষ্ঠিত হয়।
সাক্ষাৎকালে সৌদি মন্ত্রী ইসলামিক ফাউন্ডেশনের পরিচালনাধীন ইমাম প্রশিক্ষণ কর্মসূচিতে সহায়তার আশ্বাস দেন। উভয় পক্ষ বাংলাদেশের মুসলমানদের সেবায় সহযোগিতা বৃদ্ধি এবং পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। শেখ ডক্টর আব্দুল লতিফ আল শাইখ সৌদি আরব ও বাংলাদেশের ঐতিহাসিক ও ভ্রাতৃসুলভ সম্পর্কের প্রশংসা করেন এবং ইসলামিক দাওয়াত ও সচেতনতা বৃদ্ধিতে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারের আগ্রহ প্রকাশ করেন। অন্যদিকে ডক্টর খালিদ হোসেন সৌদি আরবের নেতৃত্বমূলক ভূমিকা এবং পবিত্র দুই মসজিদ ও হজ যাত্রীদের সেবায় তাদের প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি দুই দেশের দাওয়াত ও শিক্ষা কার্যক্রমে আরও ঘনিষ্ঠ সহযোগিতার আগ্রহ প্রকাশ করেন। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত, হজ অনুবিভাগের অতিরিক্ত সচিব, জেদ্দাস্থ কনসুল জেনারেল, যুগ্ম সচিব এবং হজ কনসাল।
দীর্ঘ ৫ বছর আগে বিদেশে পরিচয়ের পর বিয়ের বন্ধনে আবদ্ধ এক নারী এখনও স্বামীর স্বীকৃতি পাননি। স্বীকৃতি দাবিতে তিনি অনশন শুরু করেছেন। লিখিত অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে।
স্বামীর স্বীকৃতির দাবিতে এক নারী রাসেল মিয়ার বাড়ির সামনে অনশন শুরু করেছেন। শনিবার দুপুর থেকে ধলাপাড়া ইউনিয়নের রামদেবপুর গ্রামের রাসেলের বাড়ির উঠোনে অবস্থান নেন তিনি। স্থানীয়রা কৌতূহল হয়ে ভিড় জমালেও রাসেল ও তার পরিবারের সদস্যরা বাড়ি ছেড়ে পালিয়ে যান। ঘরটিতে তালা ঝুলতে দেখা যায়।
এখানে অ্যাড্রেসটা দিছে কে?
না, এটা রাসেলে দিছে।
জানা গেছে, ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ওই নারী প্রায় ৫ বছর আগে সৌদি আরবে কাজের সময় রাসেলের সঙ্গে পরিচয় হয় এবং পরে তারা সেখানে বিয়েও করেছেন। দুজন একই কর্মস্থলে কাজ করতেন। সম্প্রতি দেশে ফিরে আসার পর রাসেলের সঙ্গে তার যোগাযোগ বন্ধ হয়ে যায়।
তুমি টাকা পয়সা দিবা, তখন আমি আবার আইসা পড়বো।
অভিযোগকারী নারী জানান, বিদেশে থাকাকালে আয়ের বড় অংশ রাসেলকে দিয়েছেন এবং দেশে ফেরার পরও কিছু টাকা দিয়েছেন। পরে জানতে পারেন তিনি দেশে এসে নতুন বিয়ে করেছেন। স্থানীয় ইউপি সদস্য ও পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক তদন্তে সৌদিতে বিয়ের সত্যতা পেয়েছে, দেশে নতুন বিয়ের বিষয়ও সত্য। লিখিত অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা।
সৌদি এম্বাসির সিগনেচার আছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
লিবিয়ার উপকূলে অভিবাসীদের বহনকারী দুটি নৌকা ডুবে কয়েকজন নিহত ও নিখোঁজ হয়েছেন। নিখোঁজদের মধ্যে শিশু ও বিভিন্ন জাতীয়তার মানুষ রয়েছে। দুর্ঘটনার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়, তবে তা নিয়ে রহস্য ঘনীভূত হয়েছে। আন্তর্জাতিক মহল এই ঘটনাকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে।
লিবিয়ার উপকূলে অভিবাসী ও আশ্রয়প্রার্থীদের বহনকারী দুটি নৌকা ডুবে অন্তত ৪ জন বাংলাদেশি নিহত হয়েছে। দুর্ঘটনা বৃহস্পতিবার রাতে আল খুমুসের কাছে ঘটে। প্রথম নৌকায় বাংলাদেশি ২৬ জন ছিলেন, তাদের মধ্যে ৪ জনের মৃত্যু হয়েছে। দ্বিতীয় নৌকায় ৬৯ জন ছিলেন, যাদের মধ্যে ২ জন মিশরীয় ও অনেক সুদানি। এতে থাকা ৮টি শিশুর ভাগ্য এখনও অজানা। উদ্ধার কাজে উপকূলরক্ষী বাহিনী ও আল খুমুস পোর্ট সিকিউরিটি অংশ নিয়েছে। ত্রিপলি থেকে ১১৮ কিলোমিটার পূর্বে অবস্থিত আল খুমুস দীর্ঘদিন ধরে অভিবাসীদের প্রধান ট্রানজিট রুট। ২০১১ সালে গাদ্দাফির পতনের পর থেকে নৌকা দুর্ঘটনা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি আইওএম জানিয়েছে, আল বুরি তেলক্ষেত্রের কাছে একটি রাবারের নৌকা ডুবে কমপক্ষে ৪২ জন নিখোঁজ হয়েছেন। জাতিসংঘের বৈঠকে যুক্তরাজ্য, স্পেন, নরওয়ে ও সিয়েরা লিওন সহ কয়েকটি দেশ লিবিয়াকে অভিবাসী আটক কেন্দ্র বন্ধ করার আহ্বান জানায়। মানবাধিকার সংস্থাগুলো বলেছে, এসব কেন্দ্রে অভিবাসীদের নির্যাতন, মারধর এবং কখনো হত্যার ঘটনাও ঘটে। লিবিয়ার উপকূলে অভিবাসী দুর্ঘটনা ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক উদ্বেগের কেন্দ্রবিন্দুতে রয়েছে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে নিরাপত্তা বাহিনীর বিশেষ অভিযান, রেকর্ড সংখ্যক গ্রেফতার। সৌদি প্রবাসীর বাড়িতে আগুন, আতঙ্কে পরিবার। বাংলাদেশি ইমামদের প্রশিক্ষণে নতুন উদ্যোগ, সহযোগিতার ঘোষণা সৌদি সরকারের। বিয়ের ৫ বছর পর প্রবাসীর বাড়িতে স্ত্রীর অনশন, বাড়ি থেকে পালালেন যুবক। লিবিয়ায় অভিবাসী নৌকা ডুবে মৃত্যুর মিছিল, ৪ বাংলাদেশি নিহত। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।